তিনটি পদক্ষেপ নিলেই বেদখল জমি ফিরে পাবেন। বেদখল জমি ফিরে পেতে তিনটি পদক্ষেপই যথেষ্ট। মানুষ সৃষ্টির সেরা জীব, একথায় কোনো সন্দেহ নেই, কিন্তু পৃথিবীতে এই মানুষের মতো অন্য কোনো প্রাণী বা জীব নিজের স্বজাতিকে খুন বা হত্যা করে না, যেমনটি করে থাকে এই মানুষ। আজ আর না বলে পারলাম না, তেমনি আমাদের এই উকিলদের মধ্যেও কিছু উকিল আছে যারা স্বজাতীয় বা একই পেশায় থেকেও একে অন্যকে হিংসে করে। তেমনি আমাদের এই লাইনের কিছু কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, তারা আইন বিষয়ক ভিডিও বানায়। তারা একটি ভিডিও আপলোড দিলে হয়তো দশ বিশ বা পঞ্চাশ থেকে একশোটি ভিউ আসে। খেয়াল করলে দেখবেন এরা আমার মনে হয় পান বিড়ি আর চা সিগারেট একত্রে সেবন করে। তাদের দাঁত, ঠোঁট আর মুখশ্রী দেখলে মনে হবে কোনো নেশাখোর। এরা ইদানিং জেলাসি করে আমার ভিডিওতে ব্যাড কমেন্ট করে থাকে, যাতে করে আমি ডিমোটিভেট হয়ে যাই। এরা আমার দেখা দেখি নতুন চ্যানেল খুলেছে। তাদেরকে আমি শুরুতেই বলে নেই যে অয়েল your own machine ভাই, নিজের চরকায় তেল দাও না। তদ্রূপ কিছু ফ্যাসিস্টরা আবার নতুন রূপে মাথা চাড়া দিয়ে উঠেছে, ভিন্ন ভিন্ন জায়গা থেকে ভিন্ন ভিন্ন রূপ ধারণ করছে তারা। তার প্রমাণস্বরূপেই ইদানিং তারা আমার চ্যানেলের ভিডিওর নিচে ফ্যাসিস্টদের পক্ষ নিয়েই কমেন্টস করেন। এরা বেশিরভাগ বাজে কমেন্টস করে। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সংস্কার এবং সফলতার দিকগুলো নিয়ে যে ভিডিওগুলো করে থাকি সেখানে, এতেই আমি বুঝতে পারি ওরা এখনো শেষ হয়ে যায়নি, গর্তে লুকিয়ে আছে, উপযুক্ত পরিবেশ পেলে আবার মাথা চাড়া দিয়ে উঠবে। মানে ইউনূস সরকারকে ব্যর্থ করার বৃথা পায় তারা এদের। ভিউয়ার্স, আমি আবারও বলছি, ডক্টর মোহাম্মদ ইউনূস নিশ্চয়ই ভালো কাজ করছে। বর্তমানে তার রিপ্লেসমেন্ট বাংলাদেশে আর একটিও নেই। Doctor Muhammad Yunus is only one piece in this world. এখন ফ্যাসিস্টদের, খুনিদের, আয়নাঘর তৈরিকারকদের এখানেই হচ্ছে যত সমস্যা। ইউনূস সরকার ভূমি খাতেও প্রভূত উন্নতি সাধনের জন্য একের পর এক চেষ্টা চালিয়ে যাচ্ছে। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের বিধিমালা জারি করলেন। ভূমি সেবায় আধুনিক ল্যান্ড সার্ভিস গেটওয়ে চালুর উদ্যোগ সহ এই সেক্টরের সব কিছু ডিজিটালাইজ করার উদ্যোগ নিয়ে অলরেডি করেও দেখিয়েছে। সব দলিলগুলি স্ক্যানিং করে অনলাইনে নিয়ে আসছেন। হটেভার, আমরা আলোচনায় ফিরে যাই। আমাদের সমাজে অনেক ব্যক্তি আছে জমির মালিক হয়ে দীর্ঘদিন যাবৎ তারা জমি দখলে রাখার জন্য কোনো সিকিউরিটি গার্ড থাকে, কেয়ারটেকার থাকে বা কোনো সুপারভাইজারকে বিশ্বাস করে দেখাশোনা করার জন্য রেখে প্রবাসে জীবনযাপন করার জন্য তারা চলে যান। তারা নিশ্চিন্তে থাকেন, হয়তো তার সেই কেয়ারটেকার তার জমিটি সুন্দর মতো ভালো মতো দেখাশোনা করে রাখছেন। কিন্তু তখনই ঘটে বিপত্তি। একসময় ওই কেয়ারটেকারই জাল জালিয়াতি করে নিজের নামে জমি জমা সহ বাড়ি ঘর করে নেয়। এভাবেই আপনার জমি বেদখল হয়ে যায়। আবার পেশি শক্তির বলেও অনেকে জাল দলিল, মিথ্যা বা ভুয়া দলিল তৈরি করে অন্যের জমিতে নিজের নামে লিখে নিয়ে জবরদখল করে নেয়। এইসব জমির মালিক এক প্রকার দিশেহারা হয়ে পড়ে, তখন ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন এবং তারা দিকবিদিক ছুটাছুটি করতে থাকেন। চেয়ারম্যান, মেম্বার, কমিশনার, আইনজীবী, মেয়রের নিকট ধর্ণা ধরেও কোনো সুবিধা করে উঠতে পারেন না। তাদের পেশি শক্তির কাছে দুর্বল অসহায় মানুষ পরাজিত হয়ে পড়ে এবং প্রতিনিয়ত নির্যাতিত নিষ্পেষিত হতে থাকে। তারা প্রায়ই দেশে বিদেশে থেকে আমার কাছে জানতে চান, আমার ভিউয়ার্সরা, আমার অডিয়েন্স, আমার দর্শকরা, এখন তারা কি করবে? অনেকের প্রশ্ন থাকে যে আমার চাচা বাবার সম্পত্তি দখল করে আছে, আমার মায়ের সম্পত্তি আমার মামারা দখল করে আছে, কি করব আমরা? আমার প্রতিবেশী আমার সম্পত্তি জোর করে দখল করে আছে, কি করব আমরা? আমার সেই সকল অডিয়েন্সদের উদ্দেশ্যে করে একটি কথাই বলতে চাই যে আপনারা এই পরিস্থিতিতে হতাশ না হয়ে, চিন্তিত না হয়ে মাথা ঠান্ডা রেখে মাত্র তিনটি পদক্ষেপ নেবেন, আপনারা শান্তিতে থাকতে পারবেন, আপনাদের জমি সুরক্ষিত থাকবে। ফার্স্ট অফ অল, প্রথম যে পদক্ষেপটি হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেটদের কার্যক্রম। নতুন ভূমি আইন তথা ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের অবৈধভাবে জমি দখল প্রতিরোধ করার জন্য বা বন্ধ করার জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেটদের দ্রুত পদক্ষেপ নেওয়ার ব্যাপারে ক্ষমতা দেওয়া হয়েছে। যে বা যারা অবৈধভাবে যদি কারো কোনো জমি দখল করবে তাদের বিরুদ্ধে নির্বাহী ম্যাজিস্ট্রেটদের কাছে আবেদন করতে পারবেন। জমির প্রকৃত মালিক এবং সেটা নির্দিষ্ট আবেদন ফর্ম রয়েছে, সেই আবেদন ফর্মের মাধ্যমে আবেদন করবেন। আপনারা প্রয়োজনে আমার কাছ থেকে চেয়ে নিতে পারেন যদি কারো প্রয়োজন হয়। এই ক্ষেত্রে নির্বাহী ম্যাজিস্ট্রেট সব কাগজপত্র পরীক্ষা করে তদন্ত করে যদি অভিযোগের সত্যতা পান তাহলে দখলীয় জমি প্রকৃত মালিকের কাছে ফিরিয়ে দিতে আদেশ দেওয়া সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। নির্বাহী ম্যাজিস্ট্রেট উভয় পক্ষের বক্তব্য গ্রহণ ও সরেজমিন তদন্ত করবেন। নির্বাহী ম্যাজিস্ট্রেটদের এমন পদক্ষেপ কোনো পক্ষ উপস্থিত না হলে তিনি সরেজমিন তদন্ত শেষে প্রয়োজনীয় আদেশ দিতে পারবেন। সন্তুষ্ট না হলে যে কোনো পক্ষ নিয়মিত আদালতে যাওয়ার সুযোগও থাকবে। আইনের কঠোর এই পদক্ষেপের ক্ষেত্রে নির্বাহী ম্যাজিস্ট্রেটের জবাবদিহি রাখারও ব্যবস্থা প্রস্তাবিত আইনে রাখা হয়েছে। বলা হয়েছে এই সংক্রান্ত আবেদন তিন মাসের মধ্যে নিষ্পত্তি করতে হবে, প্রযোজ্য ক্ষেত্রে দখল পুনরুদ্ধার করতে হবে। মনে রাখবেন, এক্ষেত্রে যদি কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট ইচ্ছাকৃতভাবে আবেদনকারীর প্রতি অবহেলা বা অসহযোগিতা করে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা যাবে। তবে এই ধরনের বিরোধে উপযুক্ত কোনো দেওয়ানি আদালত থেকে আদেশ এলে তা প্রাধান্য পাবে। নির্বাহী ম্যাজিস্ট্রেটের দেওয়া আদেশ অমান্য করলে বা আদেশ বাস্তবায়নে প্রতিবন্ধকতার সৃষ্টি করলে দায়ীদের দুই বছর পর্যন্ত দণ্ড দেওয়ার বিধান রাখা হয়েছে। এই ক্ষেত্রে দুই হাজার নয় সালের মোবাইল কোর্ট আইন অনুসরণ করতে হবে। একই সঙ্গে প্রস্তাবিত আইনে সরল বিশ্বাসে কৃত কাজের জন্য দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের সুরক্ষার কথাও উল্লেখ করা হয়েছে। এক্ষেত্রে তাৎক্ষণিক জমিতে যদি কোনো জবরদখলকারী ইনস্ট্যান্টলি কাউকে অবৈধ উচ্ছেদ করতে আসে তাহলে দ্রুততার সাথে থানায় ও সেনাবাহিনীদের জানাতে পারেন, কারণ সেনাবাহিনীদের এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে। মনে রাখবেন, এটা কিন্তু পুরাতন কোনো ইস্যু হলে চলবে না। শান্তি শৃঙ্খলা বিঘ্ন করে কারো জমি ইচ্ছাকৃতভাবে পেশি শক্তি খাটিয়ে দখল করতে আসলেই কেবল থানা সহ নিকটবর্তী দায়িত্বরত সেনা ক্যাম্পের ইনফর্ম করে দায়িত্বপ্রাপ্ত যে অফিসার রয়েছেন, যে মেজর বা কর্নেল, তাকে এই বিষয়টি ইনফর্ম করতে হবে। ইনফর্ম করলে তারা দখল পুনরুদ্ধার বা দখল বহাল করে দিবে। সেকেন্ড থিং, দ্বিতীয় যে বিষয় সেটি হচ্ছে যে আপনি কি জমি থেকে বেদখল হয়েছেন, জমির ধারে কাছেও ঘেঁষতে পারছেন না, এমন হয়ে থাকলে দ্রুত নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে একশত পঁয়তাল্লিশ ধারায় মোকদ্দমা দায়ের করতে পারেন। এই মোকদ্দমায় উভয়ই অর্থাৎ জমির মালিক ও জমির দখলকারী উভয়ই মোকদ্দমা করতে পারবেন। এই মোকদ্দমার মূল প্রতিপাদ্য বিষয় হলো দখল প্রমাণ হয়, কোনো কাগজপত্র প্রযোজ্য নয়। তবে দুজনের মধ্যে পার্থক্য হচ্ছে একজন আসল মালিক আর অন্যজন হচ্ছে নকল মালিক। একজন জাল দলিলের বলে মালিক, অন্যজন দলিলের বলে মূল মালিক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নিকটতম থানা এই বিষয়টির একটি তদন্ত দিতে পারেন। তদন্তটি দিতে পারেন ভূমি উপ পুলিশ কমিশনারকে। তিনি তদন্ত সাপেক্ষে রিপোর্ট দিবেন এই গ্রাউন্ডসের উপরে ভিত্তি করে যে জমিতে এক নম্বরে কে জমিতে জোর করে দখলে আছেন, জমি কার ছিল, এবং তিন নম্বরে দখলে যে ছিলেন জমি তার ছিল ঠিক আছে, কিন্তু তাকে জোরপূর্বক দখলচ্যুত করা হয়েছে কিনা। এই তদন্ত প্রতিবেদন পাওয়ার পরে রিপোর্ট হতে পারে আপনার পক্ষে কিংবা তার পক্ষে, রায় ডিক্রি হতে পারে। জমি দখলকার যদি দখল করে একশত পঁয়তাল্লিশ ধারা দিয়ে দেয়, তখন ভূমি উপ কমিশনার যদি রিপোর্ট বিপরীত রায় ডিক্রি দেয় একশত পঁয়তাল্লিশ ধারায় দখলকারীর পক্ষে গেলে তখন আপনি কি করবেন? তৃতীয় পদক্ষেপ হবে এটি সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের অধীন বিয়াল্লিশ ধারায় ঘোষণামূলক মোকদ্দমা করবেন আইনজীবী। তখন বিয়াল্লিশ ধারায় এটা করতে কিন্তু আপনার জমির মালিকানার মামলা করতে হবে। সব ডকুমেন্টস নিয়ে তখন মামলা আপনার পক্ষে রায় ডিক্রি দিলে তখন আদালত আপনাকে ঘোষণা করে বুঝিয়ে দিবে। পেশি শক্তির ভয়ে হাত গুটিয়ে বসে থাকলে কিন্তু পাবেন না, তাহলে জমি হারাতে পারেন। চাকুরির ক্ষেত্রেও বিয়াল্লিশ ধারা মোতাবেক ঘোষণামূলক মোকদ্দমা করেও জমি দখলও হারানো, চাকুরিও ফিরে পাবেন। ভূমি সালিসি বোর্ড জমির ভোগ দখল, সীমানা নির্ধারণ বা যৌথ সম্পত্তি ভাগ বাটোয়ারা সম্পর্কিত বিরোধ নিষ্পত্তির জন্য ভূমি সালিস বোর্ড গঠনের প্রস্তাব করা হয়েছে আইনে। সংশ্লিষ্ট পক্ষগণের বক্তব্য এবং কর্তৃপক্ষের কাছ থেকে তথ্য ও প্রতিবেদন সংগ্রহ করে বিরোধ নিরসনে আদেশ দিতে পারবে বোর্ড। পক্ষগণের সম্মতি সহ বোর্ড থেকে আদেশ প্রকাশ হলে সংশ্লিষ্ট বিষয়ে বোর্ডের আদেশেই চূড়ান্ত হবে। মামলার কোনো পক্ষ বোর্ডের আদেশ দেওয়ার বিষয়ে কোনো দেওয়ানি আদালত বা রাজস্ব কর্তৃপক্ষের কাছে মামলা করতে পারবে না। তবে বোর্ডের আস্থা না থাকলে যে কোনো পক্ষ নিয়মিত আদালতে যেতে পারবে। অন্যদিকে যে কোনো আদালত যথাযথ মনে করলে ভূমি নিরোধ নিরসন সংক্রান্ত বিষয় বোর্ডের কাছে পাঠাতে পারবে। আইনে বলা আছে ভূমি সালিস বোর্ড গঠন, কার্যপরিধি ও অধিক্ষেত্র নির্ধারণ সরকার আদেশ দ্বারা ঘোষণা করতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি এই ভিডিওটি আপনাদের সামান্যতম হলেও উপকারে এসেছে। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।